আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। 12 থেকে 13 দিন বয়সী ব্রুডিং কমপ্লিট কোয়েল পাখির বাচ্চা দেখতে কেমন হয় দেখুন। ভিডিওতে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, বাচ্চাগুলোর বয়স আজকে 12 থেকে 13 দিন। যাদের এরকম ব্রুডিং কমপ্লিট বাচ্চা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এই বাচ্চাগুলো নিতে পারবেন। দেখুন আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চা সাইজগুলো দেখুন মাশাআল্লাহ কতটুকু সুন্দর এবং কতটুকু সুস্থ সবল। যারা কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করতে ভয় পান তারা চাইলে এরকম ব্রুডিং কমপ্লিট বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাছাড়াও জিরো বাচ্চা বা যে কোনো সাইজের বাচ্চা ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। অনেকেই আছেন যারা ব্রুডিং করতে ভয় পান, তারা চাইলে এরকম ভালো কোয়ালিটি সম্পন্ন বা ব্রুডিং কমপ্লিট বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো ব্রুডিং কমপ্লিট করা আছে, এগুলোকে আর কোনো তাপের প্রয়োজন নেই, জাস্ট এগুলোকে নিয়ে ছেড়ে দিবেন, খাদ্য পানি দিবেন, এই পর্যন্ত এনাফ। আর যে কোনো ধরনের পরামর্শ পেতে চাইলে অবশ্যই আমাদের যে নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পরামর্শ পাবেন। ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় এই বাচ্চাগুলো দেওয়া হয়। এই বাচ্চাগুলো তাদের জন্য তৈরি করেছি যারা ব্রুডিংয়ে ভয় পাচ্ছেন। আর আমাদের এই বড় বাচ্চা নেওয়ার সিস্টেম হলো, বা বড় বাচ্চা কিভাবে নেবেন, আমরা বাস কুরিয়ার মাধ্যমে এই বাচ্চাগুলো পাঠিয়ে থাকি। অবশ্যই অ্যাডভান্স পেইডে বাচ্চাগুলো নিতে হবে। কেউ যদি বলে বাচ্চা হাতে পেয়ে টাকা দিব, এরকম কোনো সিস্টেম আমার এখানে নেই। আমার এখান থেকে যারা বাচ্চা নিতে চান অবশ্যই তাদেরকে অ্যাডভান্স পেইড করে তারপর বাচ্চাগুলো নিতে হবে। ইনশাল্লাহ প্রায় বাংলাদেশের 64 জেলায় এই বাচ্চাগুলো আমি বিক্রি করে থাকি। যারা ব্রুডিংয়ের ঝামেলা এড়াতে চান তারা চাইলে আমাদের কাছ থেকে এরকম ব্রুডিং কমপ্লিট বাচ্চা নিতে পারেন, কারণ এগুলো আর তাপ দিতে হবে না, এগুলো বাচ্চার মর্টালিটিও হবে না। সামনে সিজন আসতেছে, তো দেরি না করে যারা বাচ্চা উঠাতে চান তাড়াতাড়ি বাচ্চা উঠিয়ে ফেলুন। আর আমাদের কাছ থেকে যারা ব্রুডিং কমপ্লিট বাচ্চা অর্ডার করবেন তারা 100 পিস অর্ডার করলে ইনশাল্লাহ আমরা দিব, বা আমাদের খামারে এসে যদি বলেন 50 পিস লাগবে তাও আমরা দিতে পারবো। যদি বলেন যে 50 পিস পাঠিয়ে দিতে হবে তাহলে কিন্তু আমরা দিব না। মিনিমাম 100 প্লাস এই বড় বাচ্চাটি আমার কাছ থেকে অর্ডার করতে হবে। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন বা নতুন আছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের নিত্য নতুন যে কোনো ধরনের ভিডিও বা সকল ধরনের পরামর্শ ইনশাল্লাহ আমি আপনাদের দিব। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিওটি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।